কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও গুড়মুড়ি খাও দুধ ভাত খাও বাতাবি লেবু নাও বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও ডাইনি তুমি হোটকা পেটুক খাও একা পাও যে থাই যেটু। বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো তবে যে ভারী ল্যাজুচিয়ে পুট পাটস চাও সঁচা তুমি তোমার সঙ্গে আরই আমার যাও কাঠ বাদরি মুখী মারব ছুড়ে কিল দেখবি তবে রাঙাদাকে ডাকব দেবে ঠিল পেয়ারা দেবে যা তুই ওচা তাই তো তোর নাকটি বোচা কুতুম চোখি গাপুস গুপুস একলাই খাও হাপুস হুপুস পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে হেই ভগবান একটা পোকা যাস পেটে ওর ঢুকে ইস খেও না মস্ত পানা ওই সে পাকাটাও আমিও খুবই পেয়ারা খাই যে একটি আমায় দাও তুমি আমার হবে হবে রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না হুম এ রাম তুমি ন্যাংটা পুটো ফ্রকটা নেবে জামা দুটো আর কেউ না পেয়ারা তবে বাদামি নেব ছাড়তে হবে দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট ও মা দেখে যাও কাঠ বিড়ালি তুমি মরো তুমি কচু খাও